ডিপ্লোমা নার্সিং কোর্সকে স্নাতক সমমান কোর্স করার দাবিতে বিক্ষোভ করেছেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বেলা এগারোটা থেকে খুলনার শিববাড়ি মোড়ে ঘণ্টাব্যাপী কর্মসূচি পালন হয়। আর সেখানে Khulna nursing, Asian nursing, city nursing সহ বিভাগের নয়টি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অংশ নেয়। তারা বলেন, পড়ালেখা শেষে মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করলেও তাদের ভাগ্যের আর কোনো পরিবর্তন হয় না। চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। ঝিনাইদহ সদর হাসপাতাল চত্বরে কর্মসূচি পালন করেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। তারা বলেছেন, তিন বছর ডিপ্লোমা, ছয় মাস ইন্টার্ন করার পরও তাদের ডিগ্রির কোনো মূল্যায়ন করা হয় না। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। নওগাঁ জেনারেল হাসপাতালের সামনে Bangladesh diploma student nurses union জেলা শাখার ব্যানারে সমাবেশ কর্মসূচি হয়। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরেই ডিপ্লোমা নার্সদের ডিগ্রির মর্যাদার দাবিতে আন্দোলন করা হলেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। মাথায় কালো পতাকা বেঁধে বিক্ষোভ মিছিল করেন তারা।